আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে। তো অনেক দিন ধরে হচ্ছে আপুরা এই স্ক্রিন প্রিন্টের এই ডিজাইনটার জন্য পাগল হয়ে যাচ্ছেন যে ভাইয়া কবে আসবে এই ডিজাইন। অবশেষে কিন্তু চলে আসলো। অনেক আপুরা কিন্তু বুক করে রেখেছেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে বুক করে রেখেছেন। তো সবার জন্য কিন্তু চারটা চারটা কালার হচ্ছে অ্যাভেলেবেল স্টক হয়ে গেছে। তো আমরা এক এক করে কালারগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। প্রাইস কিন্তু সেমই থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। যা যা নেবেন দ্রুত করে অর্ডার করে ফেলুন, ঠিক আছে? ভিডিও পাওয়ার সাথে সাথে অর্ডার করাটা মিস করা যাবে না, কারণ একদমই স্টক কিন্তু অতটা বেশিও নাই যে সবাইকে দিতে পারবো। যারা যারা নেবেন বেশি করে নিয়ে নেবেন, ঠিক আছে? পরবর্তীতে কিন্তু পাবেন পাবেন না। তো হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, একদমই পর্যাপ্ত পরিমাণ বডিতে কাপড় দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা হচ্ছে সূর্যমুখী ফ্লাওয়ার, সবার পছন্দের একটা ডিজাইন। এটা হচ্ছে জামাটা থাকবে অ্যান্ড প্যান্ট হচ্ছে হোয়াইটের মধ্যে প্রিন্ট করা। অ্যান্ড প্রত্যেকটা জামাতে হচ্ছে লং থাকবে ফিফটি প্লাস অ্যান্ড হচ্ছে বডির মেজারমেন্ট রয়েছে হচ্ছে আশি প্লাস। অ্যান্ড দোপাট্টাগুলো কিন্তু সম্পূর্ণ নামাজি দোপাট্টা চলে আসবে। দেখেন কত বড় একটা দোপাট্টা, ওয়াও, বিলাসবহুল একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন এটার সাথে। তো চারটা কালার অ্যাভেলেবেল আছে, চারটাই খুলে দেখাবো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার যেখানে হচ্ছে অ্যাক্টিভ পাবেন অর্ডারটা করে ফেলবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, এটা অনেক সুন্দর। দেখেন কত সুন্দর ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু এই ডিজাইনটার উপর অলরেডি সবাই ক্রাশ। এটা হচ্ছে প্যান্টটা চলে আসবে অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হচ্ছে অর্ডার করে ফেলবেন। অ্যান্ড যারা চাচ্ছেন যে হোলসেলে নেওয়ার জন্য তারা ফুল সেট চাইলে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে দোপাট্টা। তারপর রয়েছে সি গ্রিন কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসও সেম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না। ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, নামাজি ওড়না। আপনারা চাইলে এগুলো দিয়ে সুন্নাতি ড্রেসও বানাতে পারবেন। এটা যখন আপনারা হচ্ছে ম্যাকিং করবেন তখন কিন্তু আউটফিটটা আরো সুন্দর হবে যদি সুন্দর করে ডিজাইন করে বানান। তো লাস্ট একটা কালার রয়েছে, এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। ওয়াও, ইয়েলোটা জাস্ট ওয়াও। ওকে, এটা হচ্ছে ড্রেস অ্যান্ড এটা হচ্ছে প্যান্ট, একদমই পিওর কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে দোপাট্টা। ওকে, তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা শেষ করার কাছে আমাদের শোরুমের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের shop address, Messrs Bilal enterprise, showroom তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। অ্যান্ড এখানে যে কোনো নাম্বারে চাইলে আপনারা কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।